বাঁচাও, বাঁচাও!
মানুষ জীবনে কতই না অভিজ্ঞতা অর্জন করে, স্মৃতির পাতায় রয়ে যায় কত ঘটনা, কিছু লৌকিক আবার কিছু অলৌকিক বা ভৌতিক। আজ এমনই একটি ভৌতিক ঘটনা বা অভিজ্ঞতার কথা শোনাব। ঘটনাটি পাঠিয়েছেন একজন দর্শক বন্ধু তাপস মণ্ডল। ঘটনাটি খুবই ছোট, তাই গল্পটিও খুবই ছোট। আমি জানি আপনারা একটু বড় গল্প দেখতে পছন্দ করেন। পরবর্তী বড় গল্প তৈরি হচ্ছে, আপলোড হবে খুব তাড়াতাড়ি। তার আগে এই ছোট্ট গল্পটি বোনাস হিসেবে আপনাদেরকে উপহার দিলাম। শুরু করছি আজকের গল্প। বর্ধমানের নতুন পল্লী এলাকায় একটা পরিত্যক্ত বাড়ি ছিল। এলাকার সবাই এটাকে পোড়ো বাড়ি বলে জানত। বাড়ির মালিক এই বাড়িতে থাকতো না। বেশ কয়েক বছর ধরে এই বাড়িতে কোনো মানুষ বাস করেনি। স্বাভাবিকভাবে যা হয় আর কি, বাড়ির উঠোন সহ চারপাশে ঝোপঝাড় এবং লতা পাতায় ভরে গিয়েছে। কাঠের জানালা দরজার অধিকাংশই উই পোকায় নষ্ট করে দিয়েছে। হনুমানের লাফালাফিতে ঘরের চালার অধিকাংশ জায়গাতে ফাটল ধরেছে। বাড়িটি গলির একদম শেষ মাথায় অবস্থিত বলে ওদিকে কারো যাবার দরকার পড়ত না, তাই সেদিকে কেউ যেত না। শুরুতে এই বাড়িতে কোনো সমস্যা ছিল না, তবে সমস্যা শুরু হলো কয়েক বছর পর থেকে। এই বাড়িটি কারো কাছেই স্বাভাবিক মনে হতো না। সকলেই বুঝতে পারল এই বাড়িতে কেউ থাকতে শুরু করেছে। এই বাড়ি আর ফাঁকা নেই।
এই যা, বলটাকে দেখে মারবি তো, দেখলি তো বলটা পুরো বাড়িতে চলে গেল। এইবার এই জঙ্গল থেকে বলটা খুঁজে আনবে কে? হ্যাঁ, এই যে বল ওইদিকে ছুঁড়েছিস সেই যা, আমি বাপু যেতে পারবো না।
ওত্তেরি, বলটা চলে এলো কি করে? হ্যাঁ, ভিতরে কি কেউ আছে নাকি? ওখান থেকে মনে হয় কেউ ছুঁড়ে মারলো। চল তো দেখি, ভিতরে চল তো।
বাড়ির ঠিক পাশেই ছিল একটা ফাঁকা জায়গা। পাড়ার ছেলেরা সেখানে খেলাধুলা করত। খেলতে খেলতে যদি বল সেখানে চলে যেত, সে বল সঙ্গে সঙ্গে সেখান থেকে তাদের কাছে চলে আসত। মনে হতো কেউ একজন বলটাকে ছুঁড়ে দিয়েছে।
বাড়িতে কেউ আছেন? কেউ আছেন নাকি এইখানে? এই যে বাড়িতে কেউ আছেন?
ছেলেরা সবাই মিলে সেই বাড়িতে যেত, সেখানে কেউ আছে কিনা সেটা দেখার জন্য, কিন্তু কাউকেই তারা দেখতে পেত না।
ওরে বাবা গো, এ কি গো, এই পোড়ো বাড়ি থেকে নানা রকম শব্দ আসছে তো। হ্যাঁ, কেউ হাসছে মনে হয়, আবার মনে হয় কেউ কাঁদছে। ওরে বাবা, ভূত ফুত নেই তো বাড়িতে?
এই বাড়ির আশেপাশে যাদের বাড়ি ছিল তারা বলতো, রাত্রিবেলা নাকি এই বাড়ি থেকে হাসি কান্নার শব্দ ভেসে আসত। এই বাড়ি থেকে দুটো বাড়ির পরের একটি বাড়িতে একজন রিক্সাওয়ালা ঘর ভাড়া নিয়ে থাকতে শুরু করলো। যেই বাড়িতে সে ঘর ভাড়া নিয়েছিল সেই বাড়িতে রিক্সা রাখার জায়গা ছিল না, তাই এই পুরো বাড়িতে সে রিক্সা রেখে যেত।
সেই সন্ধেবেলা যেখানে রিক্সা রেখে যেত, সকালে যেয়ে দেখত সেই রিক্সাটা সেখানে নেই, অন্য জায়গায় রয়েছে। রিক্সার মুখও অন্যদিকে। একদিন ঘটে গেল এক ভয়ঙ্কর ঘটনা। রিক্সাওয়ালা সন্ধেবেলা প্রতিদিনের মতো রিক্সা রেখে এসছে। রাত ঠিক নটা নাগাদ পাড়ার একজন লোক অসুস্থ হওয়ায় তাকে তাড়াতাড়ি হসপিটালে নিয়ে যেতে হবে, সেই কারণে রিক্সা দরকার। রিক্সাওয়ালা রিক্সা আনবার জন্য সে বড় বাড়িতে গেছে। দেখতে পায় রিক্সায় কেউ বসে আছে।
এসো এসো, কাছে এসো, কাছে এসো, কাছে এসো, রিক্সা চালাও।
সে দেখে বিকট চেহারার একটা লোক, চোখ দুটো বাইরে বেরিয়ে আছে, তাকে ডাকছে আর হাসছে।
এসো এসো।
সেই রিক্সাওয়ালা চিৎকার করে অজ্ঞান হয়ে মাটিতে পড়ে যায়। তার চিৎকার শুনে পাড়ার লোকজন ছুটে আসে, জল ছিটিয়ে তার জ্ঞান ফেরায়। তার মুখে সবকিছু শুনে সকলে ভয় পেয়ে যায়।
হ্যাঁ হ্যাঁ, তুমি ঠিকই বলেছ। আমি অনেকদিন ধরেই এই বাড়ি থেকে হাসি কান্না শব্দ শুনতে পাই। এই বাড়িতে নিশ্চয় ভূত আছে, ভূত আছে গো, সত্যি সত্যি ভূত আছে।
তারপর থেকে এই বাড়ির নাম হয় ভুতুড়ে বাড়ি। বাড়ির সামনে বোর্ড লাগিয়ে দেয়, তাতে লেখা থাকে ভূত হইতে সাবধান।
তার দুই এক বছর পর অবশ্য বাড়িটি ভেঙে ফেলা হয়, সেখানে তৈরি হয় নতুন বাড়ি। এখন আর ভূতের কোনো সমস্যা নেই, লোকজন স্বাভাবিকভাবেই সেই বাড়িতে বসবাস করছে। আজকের এই গল্পটি ছোট্ট করে পরিবেশন করলাম, আশা করি আপনাদের ভালো লেগেছে। পরবর্তী বড় গল্প আসছে খুব তাড়াতাড়ি। প্লিজ সঙ্গে থাকুন, ভালো থাকুন আর দেখতে থাকুন আমাদের গল্প। ধন্যবাদ।
নমস্কার দর্শক বন্ধু, আমি সুব্রত। সবাই কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। গত সপ্তাহের গল্পে যারা যারা কমেন্ট করে প্রশ্নের উত্তর দিয়েছিলেন তাদের নামগুলো এখনো পর্যন্ত বাছাই করে উঠতে পারিনি। তার কারণ হলো প্রচণ্ড ওয়ার্ক প্রেশার। আজকে যে গল্পটা দেখলেন এই গল্পটা ছাড়াও ফেব্রুয়ারি মাসে আরও দুটো গল্প আমি আপনাদেরকে দেব। কাজের প্রেশার অত্যন্ত হাই, যে কারণে আমি সময় পাচ্ছি না, তো দুঃখিত এর জন্য। আর আপনারা কমেন্ট করতে থাকুন, যারা যারা আগের সপ্তাহে কমেন্ট করেছিলেন সেখান থেকে বাছাই করে নামগুলো আমি পরবর্তী গল্পে বলবো। আর আজকে যারা যারা গল্প দেখছেন প্লিজ কমেন্ট করুন কেমন লাগছে গল্পটা। আপনাদের কমেন্টের উপর ভিত্তি করে আমি কাজ করি। আপনারা ভালো লাগলে সেটাও বলবেন, খারাপ লাগলে সেটাও বলবেন, কোথাও ভুল হলে সেটাও ধরিয়ে দেবেন। আপনাদের জন্যই কাজ করছি। ধন্যবাদ সকলকে। যদি এখনো পর্যন্ত সাবস্ক্রাইব না করে থাকেন প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন, লাইক কমেন্ট শেয়ার করুন আর দেখতে থাকুন।